আমি ইনশাল্লাহ এখন ভালো আছি, কিন্তু কথা বলতে পারছি না অতটা। আমার খুব গর্ব লাগছে, খুব ভালো লাগছে।
মজার বিষয় হলো এই মহিলার কিন্তু আগেও আরও দুটি বাচ্চা রয়েছে। তো সেদিক থেকে যদি দেখা যায় সেই দুটি বাচ্চা কিন্তু একজন একজন করে হয়েছে এবং তারপরে একসাথে পাঁচটি বাচ্চা, এটা একদিক দিয়ে দেখতে গেলে একটা মানে বিরল ঘটনা। তবে তারা যেহেতু সুস্থ আছেন তাদের জন্য আমাদের শুভকামনা সার্বক্ষণিক রয়েছে।
আমরা আগে জানতাম তিনটা হবে, তারপরে জানতাম চারটা হবে, এই সিজার করে দেখি যে পাঁচটা হয়েছে। এর আগে দুইটা মেয়ে আছে, ওনার মাও ভালো আছে, বাচ্চার মাও ভালো আছে, আমার মামাও সবাই খুশি, খুব আনন্দিত। আমার এলাকায় মনে হয় যে মানে গরু খাসির অবস্থা, যে এরকম আনন্দ হচ্ছে, মনে হয় যে মাইক বাজে আনন্দ হচ্ছে, এত সুন্দর লাগতেছে। আমাদের এলাকার তো জীবনে এরকম হয় নাই। খুব প্রচণ্ড লোক আসতেছে এই যে দেখার জন্য, এত লোকজনের ঢল। এর আগে দুইটা মেয়ে আছে, এই পাঁচটা ছেলে। পাঁচ ছেলের বাবা যেটা, ওনার ওনার নাম হচ্ছে আব্দুল মজিদ, ওনার ওয়াইফের নাম হচ্ছে মেরিনা আক্তার।